ওই কিরে কিরে কিরে, মধু মধু মধু। আরে ভাই, দুনিয়াতে আপনারা অনেক মধু খাইছেন, কইতে আইছে এক বেটা বে আছে মুখ লইয়া তরমুজ লইয়া আইছে, তরমুজ হয়েছে মধু। আচ্ছা ভাই, তরমুজ যদি মধু হয় তো এই যে আমরা খাইতেছি লেবুর পিনিক, তাহলে ওইটা কি হইতে পারে ভাই বলেন? ওইটা তো জীবনে কেউ খায় না মনে হয়। আর আমার জীবনে প্রথম আজকে খাইলাম, আমার কাছে সেই স্বাদ লাগলো, ঠিক আছে? তো আমার এই যে বাইক না, আমার ভাই, ওদেরকে নিয়ে আজকে চলে আসলাম লেবুর পিনিক খাইতে। আর আপনাদের কাছে যদি মনে হয় লেবুর পিনিক খাওয়ার ইচ্ছা জাগে মনের ভিতর, তাহলে চলে আসবেন তাড়াইল ডাচ বাংলা ব্যাংকের সামনে। আইসা দেখবেন এখানে আমার এক ভাই, সে সুন্দর সুন্দর গালের মধ্যে দাঁড়িয়ে আছে, উনি লেবুর পিনিক, লেবুর শরবত, হ্যাঁ লেবুর জুস, আপনি যে কোনো আইটেম খাইতে চাইবেন আপনার জন্য প্রস্তুতি নিয়ে আসে, সে বানিয়ে আপনাকে খাওয়াই দিবে। এই যে দেখেন আমরা লেবুর পিনিকটা খাবো, আর এটা এই ভাই কষ্ট করে ফয়দা করতেছে, না সরি ফয়দা বললে এটা বানাইতেছে। তো এটা খাওয়ার পরে আমি বুঝতে পারবো এটা যে কি একটা স্বাদ। আর এই যে মধু মধু মধু, লাল লাল, আরে ভাই তরমুজ তো লাল, এটা সবাই জানে। তো এই বেটার কথা হইন না, আপনারা দিলেন তো তরমুজের দাম বাড়ায়া। একটা তরমুজ বাইরে হয়েছে আরো পনেরো থেকে বিশ দিন আগে, আমি আজ পর্যন্ত একটা তরমুজ খাইতাম না। এই দেড়শো টাকা তরমুজ, এই মধু মধু কইয়া এই বান্দরে মধু দাম, এই তরমুজের দাম বাড়াইছে, দেড়শো টাকা তরমুজ ছয়শো টাকা বানাইছে। এখন তরমুজের কাছে গেলে বয়ে কলিজা কাফে। তো এই তরমুজ আর এখন আমি খাই না। এই যে দশ টাকা দামের একটা লেবু লইছি, আমার ভাই কাটতে কুটতে এটা মশলা দিয়ে মিশাইয়া মনে করেন যে মধুর বাবা বানায় দিব আর কি, লেবুর পিনিক। এটা খাবো, খাওয়ার পরে তো বুঝতে পারবো এটা স্বাদ কি। তো ভাই বুঝতেই পারতেছেন, এই তরমুজ টরমুজ খাওয়া বাদ দেন, এই তরমুজের দাম এই বান্দরে বাড়াইয়া দিছে। আমি আর তরমুজের দ্বারাও যাই না, তরমুজ আর খাই না। তরমুজ খাইতে পানির মতো, বাংরি খাইতে বালুর মতো। তো ভাই বাংরি খাইবেন যদি বালুর মতো লাগে, বাংরি খাইলে পেট ভরবো, আর তরমুজ খাইলে রাইতে বউ দ্বারা হতে না, একটু হর হর উঠতে মতন লাগবো, বুঝলেন? তো কেরে কোথায় আপনারা এই লাল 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 তরমুজ এটা নিয়ে কেরে তো আপনার ব্যস্ত। এইবারে কইতে আইসে একটা আগল ফাগলের মতো দেখা যায়। আচ্ছা যাই হোক, যে আল্লাহ যারা চাইলে উপরে উঠাইতে পারে, নিচেও নামাইতে পারে। এই বান্দরের আল্লাহ উপরে উঠাই আলবো, ভাইরাল করে আলবো, এটা তো আমরা জানতাম না। যাই হোক, চেহারা দিয়ে সবকিছু হয় না, মাঝে মাঝে মুখের কথাও অনেক কিছু হয়ে যায়। তো যাই হোক, এই যে আমার ছোটো ভাই, আমার বাইক না, এরা নিয়ে আমি লেবুর পিনিক খাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আর যদি আপনাদের কাছে একটু ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমিও ইনশাল্লাহ আপনাদেরকে ভালোবাসা দিয়ে আপনাদের ভিডিওতে ঢুকে পাঁচ সাতটা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনাদেরকে ভালোবাসা দিয়ে আপনাদের আত্মীয় হয়ে আমিও থাকতে চাই। তো এই যে লেবুর পিনিক অলরেডি আমাদের কাছে চলে আসছে, আর আমি এখন খাবো, খাওয়ার পরে বুঝতে পারবো সেটার টেস্টটা কি। এরপরে মনে করেন আপনাদেরকে আবার লেবুর পিনিকের নতুন করে গল্প শোনাবো। ওই যে দেখেন পাগলাই করে কি, ওরে মাই গড, ই সে স্বাদ, খা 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 খা, মধুকা মধুকা মধুকা, খা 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 খা, মধুকা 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 মধুকা। বরবাদ, জীবনটা বরবাদ হয়ে গেছে লেবু কায়া, বরবাদ বরবাদ বরবাদ, লেবু কায়া জীবনটা বরবাদ। এই যে বাইক না কেমন কাঁদে, ওরে বাবা রে বাবা, বাবার হাতে গুতো কাটা, আর দেখছে না করে কি, মাই গড।
আলার কি ধরা ধরে রে ভাই, দেখলেন ভাই, না খাইলে না হয়। আসলে জিনিসটা আসলে একটা আকর্ষণীয় জিনিস। এ দেখলে মনে করেন যে জিবরা লালা আর থাকে না, গাল বায়া মনে করেন যে একবারে মাটিতে পড়ে যায়। তো আমি খাইতেছি ভাই, দেখবেন এই যে দেখেন আমার খাওয়ার অবস্থাটা কি। আমি চাইলেই কিন্তু তাড়াতাড়ি খাইতে পারতাম, তো রিল্যাক্সে খাইতেছি। আমাকে একটু টক টক ভাব লাগতেছে, খাওয়ার পরে দেখি কেমন লাগে। ও এই যে আমি খাইলাম, কিন্তু আসলে স্বাদ লাগছে। বাইক না কিন্তু আফসোস করতেছে আমার খাওয়া দেখে। তো বাইক না কেউ একটা দিলাম, বাইক না খাইলো। এরপরে তো মনে করেন যে আমার বাইরে রনি আছে, রনি ওই যে তাল নিয়ে চাটাচাটি শুরু করছে। আমি যাইতেছি কিন্তু গুসায় সবাই কাবলায় আমার তো নিতে থাকে দেখে।
ভাই কেমন যাবো তো? পুরো ওষুধ তো মধ্যে ভাই কইতে চলবো, ঠিক আছে কি? আর দশ টাকা দা কাম হয়ে যাবে না।
সেই মজা।
ভাই জানতে চাইলেন নাইলেন আর কোনো কথা হইব না। ভাই কইতে কোনো কথা নাই। ভাই তোমার লাগে না।
খাই না জয়া দৌড় মারে। ভাই আমাকে একটু বাড়া দিন আপনার, আমি এবারে লই আইছি।
বা মিষ্টিটা দিন। আপনি কি করবেন?
হ্যাঁ, বিশ টাকা প্লেট।
বিশ টাকা। আহ আমার দিলেন ভাইয়া।
আরে কিছু হয় না, সেই মজা লাগে।
খাইছি আরো ভাই, জাল লাগবো।
জাল না হইলে মজা হইব।
যত যত তো মজা।
খাইলেই পারবেন, খাইলেই পারবেন।
লেম্বু একটু বড় হইলে বড়।
লেবু দাম পয়সা না ভালো লাগে না, দেখতে এত ভালো লাগে না। একটা মহিলা কাস্টমার আছে, তিন কাজ করে ভালো লাগবে, ঠিক আছে, আমরা জানি
আমুলে ভালো লাগে না।
না। রুটি খাই আবার আর দিকে করবো
এখন আমরা আর একটা জিনিস খাবো, শরবত খাবো, লেবু দিয়ে বানানো শরবত। খাইয়া দেখবো কেমন লাগে, ঠিক আছে? এটা কি শোন, এটা কিন্তু জুস বানাইছে লেবু দিয়ে। আর যে এটা এই দৌড় হয়ে থাকে তা জানি, এই যে কমলা সমলা ডাইল ডুল ব্যাঙ্গে সঙ্গে যে বাহল চাউল দিতে বানায়, রাসনা রাসনা ও রাসনা দেওয়ার আমরা লাগে শরবত বানাইছে, এই শরবত খাইলাম। তো ভালো লাগে ভাই, আসসালামু আলাইকুম।
তোর মুখে বরাবর বুঝছো তুই একবার খা।